টানা বর্ষণ, ভূমিধস আর আকস্মিক প্লাবনে পাকিস্তান এখন এক মহাবিপর্যয়ের নাম, যেখানে প্রতিদিনই বাড়ছে মৃতের সংখ্যা আর পরিবেশ ভারী হয়ে উঠেছে হাজারো মানুষের কান্না আর আহাজারিতে। আকাশ থেকে নামা হঠাৎ মেঘ ভাঙা বৃষ্টি মুহূর্তেই রূপ নিয়েছে মৃত্যু আর ধ্বংসের স্রোতে। চারদিকে এখন শুধুই লাশের সারি, ভেসে যাওয়া ঘরবাড়ি আর পানিবন্দী অসহায় মানুষের আর্তনাদ। ইতোমধ্যেই সেখানে প্রাণ হারিয়েছেন অন্তত ৬৫০ জন মানুষ, যাদের মধ্যে রয়েছে শিশু, নারী আর বৃদ্ধ। আহত হয়েছেন হাজার হাজার মানুষ আর গৃহহীন হয়ে খোলা আকাশের নিচে মানবেতর দিন কাটাচ্ছেন অগণিত পরিবার। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে জিও নিউজ। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, মৃতের মধ্যে রয়েছে ৩৯৪ জন পুরুষ, ৯৫ জন নারী আর ১৭১ জন শিশু। আহত হয়েছেন অন্তত ৯৩৫ জন। নয়, সেখানে ভেসে গেছে হাজারো মানুষের শেষ আশ্রয়ও। বন্যায় ধ্বংস হয়েছে অন্তত ২,৪৭৮টি ঘরবাড়ি। সোয়াবি, মারদান, গালিয়া, অ্যাবোটাবাদ আর পেশোয়ারে ঘরবাড়ি ডুবে আছে। রাস্তাঘাট অচল আর দোকানপাটও পানিতে তলিয়ে গেছে। এমনকি গালিয়াতে ভূমিধসেরও খবর পাওয়া গেছে। সবচেয়ে ভয়ঙ্কর চিত্র দেখা গেছে বুনের জেলায়। পাহাড়ি ঢলের তোড়ে বিশুনাই গ্রামের অর্ধেকই নিশ্চিহ্ন হয়ে গেছে। সেখানে অন্তত ২১৭ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে আর নিখোঁজ রয়েছে ৬০ জনেরও বেশি, যাদের মধ্যে অনেককেই হয়তো আর জীবিত পাওয়া যাবে না। এমনকি সেখানে ত্রাণ ও উদ্ধার কার্যক্রমও ব্যাহত হচ্ছে বারবার। ভূমিধসে বন্ধ হয়ে গেছে বহু সড়ক। একটি অস্থায়ী সেতু ভেঙে পড়ার আশঙ্কায় আটকে আছে ত্রাণ কার্যক্রম। এমনকি ত্রাণ দিতে এসে দুর্যোগে পড়ে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারও বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন ৫ সেনা সদস্য। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সামনে আরও বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এ পরিস্থিতি যদি অব্যাহত থাকে তাহলে প্রাণহানি ও ধ্বংসযজ্ঞ আরও ভয়াবহ আকার নেবে।